আসসালামু আলাইকুম, Edu পরিবারের পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমাদের পদার্থবিজ্ঞানের তোমাদের কাজ ক্ষমতা শক্তি নিয়ে আমরা একটা ক্লাস করব এবং এই ক্লাসে আমরা কাজ ক্ষমতা শক্তির সিকিউ সলভ করার চেষ্টা করব। এখানে আমরা দেখব যে কিভাবে হচ্ছে আমাদের কাজ ক্ষমতা শক্তির সিকিউগুলো আসতে পারে এবং সেটার সমাধান কিভাবে আমরা করব। দৃশ্যকল্প 1 হতে যন্ত্রটির কর্মদক্ষতা 10% বৃদ্ধি করলে ব্যয়িত শক্তি কি পরিমাণ পরিবর্তন হবে তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। অর্থাৎ এই যে একটা যন্ত্র আছে, যে যন্ত্র কি করতেছে, 500 কেজি ভরের পানি 5 মিনিটে সে 50 মিটার উচ্চতায় তুলতেছে, তার কর্মদক্ষতা হচ্ছে 45%। তাহলে এই যন্ত্রটার আমরা ব্যয়িত শক্তি কি করব, বের করব। এখন ব্যয়িত শক্তি বের করতে হলে আমাদের প্রথমে জানতে হবে যে ব্যয়িত শক্তি কি। ঠিক আছে, চলো তাহলে ব্যয়িত শক্তি গ নাম্বারে আমরা আগে একটু চিন্তা করে নিই। ওকে, আমরা জানি কি কর্মদক্ষতা ইটা is equal to কত, কাজের পরিমাণ, ঠিক আছে, কাজের পরিমাণ ডিভাইডেড বাই হচ্ছে প্রদত্ত শক্তি ইন্টু হচ্ছে 100%। এটা কি না, ঠিক আছে না? তাহলে এই যে প্রদত্ত শক্তি, এটা আসলে কি? এটা হচ্ছে যন্ত্র যে শক্তি প্রয়োগ করে। কাজের পরিমাণ হচ্ছে যে পরিমাণ শক্তি কাজে পরিণত হয়, বুঝছো? তাহলে কি বললাম, কাজের পরিমাণ মানে যে পরিমাণ শক্তি আসলে কাজে পরিণত হয়, আর প্রদত্ত শক্তি মানে যন্ত্র যে পরিমাণ যে শক্তি প্রয়োগ করে। অর্থাৎ যন্ত্র একটা শক্তি প্রয়োগ করে, ধরো একটা যন্ত্র 100 ওয়াট শক্তি প্রয়োগ করলো, ক্ষমতা প্রয়োগ করলো, শক্তি প্রয়োগ করলো, তাহলে আমরা পাইলাম যে 80 ওয়াট কাজে পরিণত হয়েছে। তাহলে 20 ওয়াট কোথায় গেল? 20 ওয়াট অপচয় হয়েছে। অর্থাৎ শক্তির অপচয় হয় যন্ত্রের মাঝে। কোনো যন্ত্রই 100% কর্মদক্ষতা সম্পন্ন না, শক্তির অপচয় হয় এখানে। তাহলে আমরা জানলাম যে যে পরিমাণ আমরা কি দিব, শক্তি দিব যন্ত্রের মধ্যে, বা যন্ত্র সে পরিমাণ শক্তি প্রয়োগ করবে, সম্পূর্ণটাই কাজে পরিণত হবে না, কিছু শক্তি অপচয় হবে, ঠিক আছে? তাহলে এইখান থেকে আমরা বুঝতে পারলাম যে এই কর্মদক্ষতা কনসেপ্ট। এখন এই যে 100%, এটাকে যদি আমরা বাদ দিয়ে শুধু ইটাকে হিসাব করি, এই যে এইটা, ঠিক আছে, এইটাকে যদি আমরা হিসাব করি তাহলে কিরকম হবে? তাহলে এখানে আমরা কি বলতে পারবো, এখানে হচ্ছে কাজ, কাজের পরিমাণ মানে কি কাজ, শুধু কাজ, ঠিক আছে, কাজ, ঠিক আছে, মানে কি ডব্লিউ। আর এইখানে, এখানে কি, এখানে আমরা বলতে পারবো এটা কি প্রদত্ত শক্তি। প্রদত্ত শক্তি মানে কি, অর্থাৎ যন্ত্রের যে প্রয়োগকৃত শক্তি মানে হচ্ছে যন্ত্রের ব্যয়িত শক্তি, তার মানে হচ্ছে যন্ত্রের ব্যয়িত শক্তি। ওকে, আচ্ছা ঠিক আছে, যন্ত্রের ব্যয়িত শক্তি। তাহলে এই যে কনসেপ্টটা, এইটা দিয়ে আমরা হচ্ছে ম্যাথ করব, ঠিক আছে। চলো নিয়ে আসি। তাহলে এই যে আমাদের হচ্ছে দৃশ্যকল্প, এটা আমরা নিয়ে যাব এটা, ঠিক আছে, ওকে। এই হচ্ছে আমাদের দৃশ্যকল্প, আমরা ঠিক আছে, আমরা আবার নিব একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি এইটা, ওকে ঠিক আছে, চলো ওকে। তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্ন এবং হচ্ছে দৃশ্যকল্প। কি হইল, একটা যন্ত্রের 500 কেজি পানি 5 মিনিটে 50 মিটার উচ্চতায় সে উঠাতে পারে এবং তার কর্মদক্ষতা হচ্ছে 45%। তাহলে চিন্তা করো আমরা এই যন্ত্রটা কি পরিমাণ কাজ করে সেটাকে হিসাব করি, ঠিক আছে না, কি পরিমাণ কাজ করে সেটা হিসাব করি। তাহলে কাজের পরিমাণ হিসাব করতে হলে আমাদেরকে প্রথমে যেটা হিসাব করতে হবে সেটা হচ্ছে কি কি দেওয়া আছে। দেওয়া আছে কি কি, পানির ভর দেওয়া আছে এম 500 কিলোগ্রাম, তারপর হচ্ছে সময় দেওয়া আছে, সময় t is equal to 5 minute, that means 5 into 60 coming to be 300 সেকেন্ড। ওকে, 300 সেকেন্ড। তারপরে কি দেওয়া আছে? 50 মিটার উচ্চতা, তার মানে উচ্চতা h is equal to 50 metre. Okay, ঠিক আছে, এটুকু দেওয়া আছে। তাহলে আর যন্ত্রের কর্মদক্ষতা, ঠিক আছে, যন্ত্রের কর্মদক্ষতা এটা is equal to কত দেওয়া আছে? 45%, 45 divided by 100, that means 0.45। কর্মদক্ষতা কোনো একক হয় না, ঠিক আছে। ওকে, তাহলে এটা দেওয়া আছে। আমরা একটু আগে কি পড়ছিলাম? পড়ছিলাম হচ্ছে আমরা জানি, কি জানি আমরা? আমরা জানি হচ্ছে eta is equal to W divided by W prime আমরা ধরলাম, ঠিক আছে। ডব্লিউ প্রাইম কোনটা? ডব্লিউ প্রাইম হচ্ছে যে পরিমাণ কাজ কি করে সে দেয়, অর্থাৎ যন্ত্র দেয়, ঠিক আছে। তাহলে আমরা এখানে এখন অতএব যন্ত্র দ্বারা কৃত কাজ W is equal to কত? MGH, ঠিক আছে না, MGH, ঠিক আছে। কত হয় MGH করলে হিসাব করো, এম কত? এম হচ্ছে 500, জি হচ্ছে 9.8, এইচ কত? 50, ঠিক আছে। ওকে, তাহলে হচ্ছে 9.8 ইন্টু 500 ইন্টু কত? 50, তাহলে 24, ঠিক আছে, এত জুল, এই পরিমাণ কাজ হয়েছে আমাদের, ঠিক আছে। তাহলে এইটা পাইলাম আমরা। এখন আমরা যদি কি বের করি, আমরা বলছিলাম যে আমাদের eta is equal to W by এটা, ঠিক আছে। তাহলে ব্যয়িত শক্তি যদি আমরা বের করতে চাই এখান থেকে, তাহলে হচ্ছে এই যে ইটাটা যদি ওই পাশে নিয়ে যাই আমরা, তাহলে হচ্ছে W prime is equal to কত হবে? W is equal to eta হবে, ঠিক আছে না। তাহলে ডব্লিউ কত?
এটা পাইছি আমরা, ঠিক আছে? এটা কত? 0.45, ঠিক আছে? তাহলে আনসার কত আসবে এখান থেকে আমাদের? 245500 ভাগ হচ্ছে 0.45, তাহলে আনসার আসবে হচ্ছে 544444 পয়েন্ট এত জুল, ঠিক আছে? এইটা আনসার আসছে আমাদের, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা ব্যয়িত শক্তি পাইছি। ওকে, এখন আমরা কর্মদক্ষতা বাড়াবো। ওরা কি বলছে? ওরা বলছে কর্মদক্ষতা 10% বাড়ে। তাহলে চিন্তা করো, কর্মদক্ষতা 10% বাড়ে তাহলে কি হইতে পারে আমাদের? কর্মদক্ষতা 10% বৃদ্ধি করলে পরিবর্তিত কর্মদক্ষতা কত? তাহলে 45 যোগ 10% মোট হচ্ছে কি 55% সমান কত? সমান হচ্ছে 55 ভাগ 100, that means 0.55, ঠিক আছে? ওকে, 55%, ঠিক আছে। এখন এইটাকে আমরা সেম প্রসেসে হচ্ছে কি বের করব? আমাদের যন্ত্রের যে ব্যয়িত শক্তি সেটা বের করব, ঠিক আছে? আবার কর্মদক্ষতা eta prime is equal to 0.55 এর জন্য কি হয়? এর জন্য পাবো কি? পাবো হচ্ছে eta is equal to W divided by, আমরা এটাকে ডব্লিউ প্রাইম ডাবল প্রাইম দিয়ে দিই, ঠিক আছে? যেহেতু এটা ডব্লিউ প্রাইম দিয়েছি, এটা ডাবল প্রাইম দিয়ে দিই, হ্যাঁ, ওকে। তাহলে W double prime is equal to eta, এটা ইটা প্রাইম দিছি আমরা, তাহলে ইটা প্রাইম, ওকে, ঠিক আছে। চলো তাহলে মান বসাও, কত ছিল এটা? W double prime is equal to 0.55। Answer কত আসে দেখো, 24500 ডিভাইডেড বাই 0.55, কত আসছে আনসার? আনসার আসছে হচ্ছে 0.44, মানে 44 54 54.5455 জুল। ওকে, এত জুল আসছে। তাহলে আমাদের কি বলছে? ব্যয়িত শক্তি, ঠিক আছে? ব্যয়িত শক্তির কি পরিমাণ পরিবর্তন আসবে সেটা আমাদের বের করতে বলছে। ওকে, তাহলে ব্যয়িত শক্তির পরিবর্তন আমরা বের করি।
যন্ত্রের ব্যয়িত শক্তি, ঠিক আছে, যন্ত্রের ব্যয়িত শক্তির পরিবর্তন, ঠিক আছে, সমান আমরা ডেল ডব্লিউ দিতে পারি, যেহেতু পরিবর্তন, পরিবর্তন মধ্যে ডেল দিয়া, ঠিক আছে, তো ডেল ডব্লিউ দিই আমরা, ডেল ডব্লিউ সমান কত, শেষেরটা মানে শেষ শক্তি মাইনাস প্রথম যে শক্তি বের করছে, তাহলে হচ্ছে double prime is equal to prime. কত আসছে? আসছে হচ্ছে, তাহলে কত আসলো 44.5454.5455। কত ছিল ওইটা আনসার? আনসার ছিল মেবি 5444.44 ছিল মেবি। আবার দেখে আসি, আবার চারটা ফোর ছিল মেবি পাঁচের পরে, ওকে পাঁচটা ফোর, ওকে তাহলে আটটা ফোর দিতে হবে আমাদের, ঠিক আছে। চলো আরেকটা 4 ইন্টু 4 4, তাহলে আনসার বের করো কত আসে, 54 4 4 5 4 5 4 point 5 4 5 5 minus 5444 point কত আসছে, মাইনাস 98989 8985, ঠিক আছে। ওকে দেখো এটা আসছে, এখন মাইনাস আসছে, তার মানে কি? তার মানে হচ্ছে আমরা যে পরিমাণ শক্তি তাকে দিছিলাম তার থেকে সে হচ্ছে কি করছে, শক্তি কম খরচ করছে। তার মানে আমরা যদি কর্মদক্ষতা বাড়াই দিই তাহলে শক্তির কম খরচ হবে। কি পরিমাণ শক্তি কম খরচ হবে? এই পরিমাণ শক্তি কম খরচ হবে, ঠিক আছে। দেখো তাহলে 10% কি করলে, কর্মদক্ষতা বৃদ্ধি করলে কি হবে, ব্যয়িত শক্তি 98989.8985 জুল কম হবে, ঠিক আছে। ওকে, এটি হচ্ছে আনসার এটার, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।